প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, প্রিয়ার বিছনার মধ্যে নাকি অন্য কেউ হতে।
কেন কান্দো না কান্দো না, তোমার আম্মা আবু
ওই দিয়াত ভাই কি করত?
দেওয়াত না খেলতাতি।
আল্লাহ, এটা কি?
এটা পুতুল।
কত দা কিন্তত?
দেড়শো দিয়া কিনছি।
কে দা কিনা দিতে?
দুলা ভাইয়ে।
আল্লাহ, বেড়া সুন্দর। আল্লাহ, কি সুন্দর পুতুল। আমার দুলা ভাই বুঝছস, পুতুল হেই তারিয়ে কইছিলাম সবার মধ্যে দুলা ভাই একটা পুতুল কিনা দিন, দিছেই না দিছেই না। ক ক তোমার পুতুল কিনা লাগবে না। আমার দুলা ভাই দেখ কিত্তার কিত্তা মানছে বিড়ি হালা বিড়ির পুটকি তো একা একটা বিড়ি কিনে না, এই দুলা ভাই আমারে পুতুল কিনা দিব বুঝত। আমি বুঝদালাই তুই পরের কিছু তাই না থরমে হুন দিয়াত ভাই তোর পুতুলটা আমারে দিয়ে আমি একটু খেলাই।
না আমার পুতুল তো না।
খেলা তোর পুতুলটা দিয়ে আমি একটু খেলাই।
ওই যে আমার পুতুল দিন যেত না। হ্যাঁ বাজা।
খেলা।
হ্যাঁ রে পুতুল দেন, হ্যাঁ কিনালে না।
ওই দিয়াত ভাই শুনা দা একটা কথা।
কি কথা?
বয় না কইতাতি তোর পুতুল না একটা সমস্যা আছে।
হুম, কি সমস্যা?
ওই দেখ তোর দুইটা তোকাতে, পুতুলের দুইটা তোকাতে, তোর দুইটা কানাতে, পুতুলের দুইটা কানাতে, তোর দুইটা আতাতে, পুতুলের দুইটা আতাতে, তোর দুইটা ঠেঙাতে, পুতুলের দুইটা ঠেঙাতে, তোর তোর ময়নাতে পুতুলের ময়না নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়িয়ে বলেছি? সবাইকে একমত? একমত? ওই দেখ আওয়াজ না, একমত?
যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তো অবশ্যই সাপোর্ট করবেন।
তো নয় যেন আগুনের গোলা।